রাজত্ব ছবিটা কতদিন আগে করছি, ইফতিখার চৌধুরী ডিরেক্টর। ওই রাজত্বতে শাকিব ভাইয়ের বন্ধুই থাকি আমি, খালি আকাম কইরা বেড়াই, একটার পর একটা আকাম করি। আকাম হইলে গিয়া যেমন শাকিব ভাইয়ের লেগে মাইয়া আনি, মাইয়া আননের পরে বিয়া করামু, এর ভিতরে আবার মার সামনে কইয়া দে আইসা গেছে আইসা গেছে, এই বাড়ির বউ জানা বউ বউ আয়া পড়ছে। তো বউ আয়া পড়ছে, এর ভিতরে তো আমি ইয়ে রেবে খাবার দেই নাই আর মারা দেই নাই। শাকিব ভাই তো চুপ থাক চুপ থাক, তো চুপ থাক, আরে চুপ থাক, বৌমার অ্যাক্টিং করস কে, বৌমার অ্যাক্টিং করস কে, কথা কইতে পারস না? তোর বৌমা লই আয়া পড়ছি, তোর বউ খালাম ভাই কিছুই কইব না, আয়া দেখবো তোর বউ সুন্দরী বউ বিয়া করে লাইছ। পরে খালাম ভাই বাইরে শাকিব ভাইয়ের থেকে গিয়া মাথা ঠোকরাইতাছি। ওই মজার ক্যারেক্টার, প্রত্যেকটা সিন মজা। দেখা গেছে একটা হইলো গুল্লি খাই নাই কা, এই আঙ্গুলের ভিতর সস লাগাই লইছি, সস লাগাই এই সস আবার আমি খাইতাছি। পরে কইতাছে মিজানত কইছে শাকিব ভাইয়ের সাথে, এই শাকিব ভাইয়ের সাথে তিরিশ পঁয়ত্রিশটা ছবিতে অভিনয় করছি, মজা পাই, তার সাথে অ্যাক্টিং করলে মজা পাওয়া যায়।
শুধু কি শাকিব খানের সাথেই অভিনয় করলে মজা লাগে না অন্য হিরোদের সাথে?
না না, শাকিব ভাইয়ের সাথে একটা ব্যতিক্রম মজা, যেমন রুবেল ভাইয়ের সাথে অনেক ছবি করছি, ওই মজা পাইছি। তারপরে মনে হয় আদার সব আর্টিস্টের সাথে মজা পাওয়া যায়, কিন্তু শাকিব ভাইয়ের সাথে একটা ভিন্নতা। শাকিব ভাই কিন্তু যেরকম কইরা যেমন সুপারস্টার, তেমন কিন্তু সে কিন্তু ডাক দিয়ে জিজ্ঞেস করে হাসমত কেমন আছে। আমাদের যেই হিরোগুলি আছে, পরে যেগুলি আইছে সেগুলি কিন্তু আইয়ে কিন্তু শাকিব খান মনে করছে, কেউই কিন্তু অনেক নাই ফিল্ডে আছে। হ্যাঁ, শাকিব খান কিন্তু একদিন হয়নি। আমি সব হিরোর লগে কাজ করছি, আপনি সাইমন কন, বাপ্পি কন, তারপরে নীরব কন, তারপরে ইমন কন, সব হিরো, আরজু টারজু সবার সাথেই কাজ করছি আমি একসাথে। তো কাজ করে মজা, যার সাথে মজা পাওয়া যায়। কিছু কিছু মানুষ তো থাকে, যেমন একাধিক ছবি করছি আমি শাকিব ভাইয়ের সাথে, শাকিব ভাইয়ের কথা তো একটু কম, যেমন বাপ্পির সাথে আমি তিনটা ছবি করছি, সাইমনের সাথে করছি চারটা ছবি, এইভাবে ইমন ভাইয়ের সাথে তিনটা করছি, এবার মিলাই দিলে রুবেল ভাইয়ের সাথে সাতটা ছবি করছি, আলেক ভাইয়ের সাথে করছি, সবার সাথে কিন্তু মিলাই দিলে কাজ করছি। কিন্তু সে সেটা যখন আইতো শাকিব ভাই আইসা ডাক দিত, ডাক দিয়ে জিজ্ঞেস করতো, কিরে তোর নারায়ণগঞ্জের আয়াত থেকে আইতে তোর কষ্ট হয় না? আমি কষ্ট হয় কি করুম ভাই, তারপর কিচ্ছু করার নাই, আয়াত অভিনয় করবো। এই নারায়ণগঞ্জ রাইতে একটা বাজতো দুইটা বাজতো, শুটিং শেষ হলে নারায়ণগঞ্জ চলে যেতাম। আবার দেখা গেছে আবার সকালে ছয়টা বাজে রওনা হইতাম, নয়টা বাজে এফডিসিতে। কত দিন ঘুমাই নেই, এমনও দিন গেছে। আজকের থেকে তো ফিরবে না। শাকিব ভাই সুপারস্টার, তখন কমেডিয়ান কে সরল হাসমত, বন্ধু কেটা সরল হাসমত করছি তো ভাই, রাজত্ব করছি আল্লাহর রহমতে। এখন শাকিব ভাই যে ইয়ার ট্র্যাকের ছবিগুলি করতেছে, এই ট্র্যাকের ডিরেক্টররা হয়তো আমাদের চিনে না, সরল হাসমতের চিনে না, সেই জন্য নেয় না। সে চিনে হইলে গিয়া মিডিয়ার আর্টিস্টের, হয়তো মিডিয়ার আর্টিস্ট নিয়ে কাজ করে, সেই জন্য আমাদের কষ্ট নাই তো আল্লাহর রহমতে ভাই। আবার দেখা গেছে ওই মিডিয়ার ডাইরেক্টররাও কইতে এই সরল হাসমতের নিয়ে আনি শাকিব ভাইয়ের বন্ধু হিসাবে, শাকিব ভাইয়ের বাড়ির চাকর হিসাবে নিতে পারে না। আবার দেখা শাকিব ভাইও কইতে পারে হাসমতের একটা ছবিতে নিয়ে আনি। এই তো ভাই, এইভাবে তো মিলাই দিলে কাজ করতে হয়।
শাকিব ভাইয়ের সাথে আপনার ফার্স্ট সিনেমা কি ছিল?
তোর কারণে বেঁচে আছি।
আমার কারণে তারা লাউরা কইরা দেয়, আমার কারণে।
এটা আপনার
আমি যখন নাকি মিশা ভাইয়ের কাছে ঠিকানাটা কইয়া দেই, ঠিকানাটা করে মাইরা মুইরা লাউরা কইরা দেয়, পাগল বানায় দেয়, পাগল বানায় চুল টুল ফালাইয়া টালা একদম শেষ। ঘটনাটা আমি ঘটাই দিই, কিন্তু পরে বুঝতে পারি যে ঘটনাটা কি হইল।
শাকিব খানের সাথে আপনার সম্পর্কটা কেমন?
ভালো বড় ভাই, হ্যাঁ বড় ভাই, আমি ছোট ভাই।